কার্গিলের যুদ্ধ কবে হয়েছিল? উনিশশো নিরানব্বই সালে হয়েছিল। কার্গিলের যুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? অটল বিহারী বাজপেয়ী। পাকিস্তানের প্রতিষ্ঠাতা কে? জিন্নাহ। পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? লিয়াকত আলী। প্রথম ভারত পাকিস্তানের যুদ্ধ কবে হয়? উনিশশো সাতচল্লিশ সালে। দ্বিতীয় ভারত পাকিস্তানের যুদ্ধ কবে হয়? উনিশশো পঁয়ষট্টি সালে। ভারত পাকিস্তান উনিশশো একাত্তর সালের যুদ্ধের ফলে কি ঘটে? বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। ভারত ও চীনের যুদ্ধ কবে হয়? উনিশশো বাষট্টি সালে। ভারত কবে প্রজাতন্ত্র হয়? ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়? ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে। ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়? উনিশশো বিয়াল্লিশ সালে শুরু হয়। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে? এ ও হিউম। সিমলা চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উনিশশো বাহাত্তর সালে। কার্গিল যুদ্ধের সময় পাকিস্তানের সেনাপ্রধান কে ছিলেন? পারভেজ মোশাররফ। পাকিস্তান কবে স্বাধীনতা লাভ করে? চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে। কাশ্মীরের প্রথম মহারাজ কে ছিলেন? হরি সিং। ভারত পাকিস্তানের সীমান্তে সবচেয়ে দীর্ঘ আন্তর্জাতিক সীমানা কোন রাজ্যের? রাজস্থানের। র্যাডক্লিফ লাইন কি? ভারত ও পাকিস্তানের বিভাজন রেখা। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সেনাপ্রধান কে ছিলেন? ইয়াহিয়া খান। ভারত কবে প্রথম পারমাণবিক পরীক্ষা করে? উনিশশো চুয়াত্তর সালে। একাত্তর সালে ভারতকে কোন দেশ সমর্থন করেছিল? Soviet Union. Sindhu water treaty কবে হয়েছিল? উনিশশো ষাট সালে। সিন্ধু জল চুক্তি কে স্বাক্ষর করেন ভারতের পক্ষ থেকে? নেহরু চুক্তি স্বাক্ষর করেছিলেন। পুলওয়ামা হামলায় কতজন জওয়ান শহীদ হন? চল্লিশ জন জওয়ান। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের মধ্যে সীমানা নির্ধারণ করে? ভারত এবং পাকিস্তানের মধ্যে। ভারত ও পাকিস্তানের মধ্যে প্রথম ক্রিকেট সিরিজ হয় কবে? উনিশশো বাহান্ন সালে। পাকিস্তান কবে ইসলামিক প্রজাতন্ত্র হয়? উনিশশো ছাপ্পান্ন সালে। সার্কের সদর দপ্তর কোথায়? কাঠমান্ডুতে। সিপিএসি প্রকল্প কোন দুটি দেশের সাথে জড়িত? চীন ও পাকিস্তানের সাথে জড়িত। অপারেশন বিজয় কী ছিল? কার্গিলের যুদ্ধ। ভারতীয় সংবিধান অনুযায়ী কাশ্মীর কোন ধারার দ্বারা বিশেষ মর্যাদা পেয়েছিল? তিন তিনশো সত্তর নং ধারার অধীনে কাশ্মীর বিশেষ মর্যাদা পেয়েছিল।
তিনশো সত্তর নং ধারা বাতিল হয় কবে? দু হাজার উনিশ সালে। পাকিস্তানের পরমাণু অস্ত্রের পরীক্ষা কোথায় হয়েছিল? বালুচিস্তানে। ভারতের পারমাণবিক পরীক্ষা প্রথম কোথায় হয়েছিল? থর মরুভূমিতে। অপারেশন ব্লু স্টার কোন যুদ্ধের সঙ্গে সম্পর্কিত? পাঞ্জাবের আন্দোলনের সাথে সম্পর্কিত। ভারত ও পাকিস্তানের মধ্যে প্রথম যুদ্ধ কিসের জন্য হয়েছিল? কাশ্মীরের জন্য হয়েছিল। ভারতীয় সেনাবাহিনীর জন্য সর্বাধিক যুদ্ধ পদক কোন যুদ্ধের জন্য প্রদান করা হয়? কার্গিল যুদ্ধের জন্য।